আজ আমি মটরের ভীষণ স্পেশাল ইউনিক একটি recipe শেয়ার করতে চলে এলাম। আজকে যে মটরের রেসিপিটা তৈরি করে দেখাবো আপনাদেরকে, এর স্বাদ এতটাই বেশি আপনারা বড় বড় রেস্টুরেন্টে হোটেলে খেতে যান সেই স্বাদ ফিকা পড়ে যাবে এই রেসিপির কাছে। এখানে আমি 1 কাপ পরিমাণে মটরশুঁটি নিয়েছি আর এই মটরের খোসাগুলো ছাড়ানোর পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই মটরশুঁটিগুলো আমরা পেস্ট করে নেব। তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি, এর মধ্যে মটরশুঁটিগুলো সব দিয়ে দিতে হবে। এই মটরশুঁটিগুলো কিন্তু পেস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, একদম যেন মিহিন পেস্ট হয়। এই মটরের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এবার আমরা পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। আর এই মটরশুঁটিগুলো কিন্তু খুব ভালোভাবে পেস্টটা করতে হবে, কারণ আমরা যেই recipe তৈরি করব সেটা কিন্তু ভীষণ ইউনিক আর ভীষণ টেস্টি। এখন এই মটরশুঁটির পেস্ট আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে যে মিক্সির জারের মধ্যে কিছুটা পেস্ট রয়েছে এটা কিন্তু আর ঢেলে নেব না, এটা পরে আমাদের কাজে লাগবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গ্রেট করে রাখা আদা। গ্রেট করে দেবেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর হাফ টি স্পুন গ্রেট করে রাখা রসুন। বেটে দেওয়ার থেকে গ্রেট করে দিলে বেশি ভালো লাগে। এরপর এই আদা রসুনটা ভালোভাবে মটরশুঁটির পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ না করেন শুধু আদা দেবেন, রসুনটা স্কিপ করে দেবেন যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান। এখন এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি, অল্প অল্প করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু কম করেই দেবেন, খুব বেশি দিতে যাবেন না। পুরো বেসনটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দরকার হলে পরে আবার একটু দিতে হবে। এরপর দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেস্টের সাথে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তার জন্য হাত তো লাগাতেই হবে, চামচ দিয়ে এইসব কাজ হয় না বন্ধুরা। তো আমি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি আর পুরো বেসনটা মিশে গেছে। আর আমাদের বেসন কিন্তু লাগবে না, এর থেকে যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনারা আরও 2 চামচ বেসন দিয়ে দেবেন। আর মটরশুঁটিটা পেস্ট করার সময় আমি 2 থেকে 3 চামচ জল দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে বলা হয়নি। এখন আমরা এই পেস্টটা রেখে দেব। তারপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হওয়ার পর 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে কাঁচা গন্ধ বেরোবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো সাদা জিরে। জিরেটা যখন দেখবেন একটু লাল হয়ে গেছে তখন কুচিয়ে রাখা পেঁয়াজ দিতে হবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো একদম টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে আরও ভালো হবে যদি টুকরো করে কাটতে না পারেন। এখন আমরা পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন দেখবেন একটু লাল করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন। গ্রেট করে রাখা রসুন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, আদাও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। খুব বেশি কিন্তু মশলা দিতে যাবেন না, অল্পতেই দেখবেন খুব সুন্দর হবে। এই সবজিটা বানানো এতটাই সহজ এবং এত তাড়াতাড়ি হয়ে যায়, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু নরম হবার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনিয়া পাউডার, হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন করে। এর মধ্যে এখন অল্প একটু জল দিয়ে দেব যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়। এখন ভালোভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানোর জন্য এখন ঢেকে দিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। তাহলে দেখবেন মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। 4 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আর টমেটোটাও দেখবেন খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আজকের এই সবজিটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে, তার জন্য কসুরি মেথি অবশ্যই দিতে লাগবে। হাফ টি স্পুন মতো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। আর যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন মশলার মধ্যে জল দিয়ে দিতে হবে।
আমরা যে মটরশুঁটি পেস্ট করেছিলাম সেটা দেখুন মিক্সির বাটির মধ্যে অনেকটাই লেগে আছে, আর এর মধ্যে জল দিয়ে দিয়ে দেবো। এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো হবে, কারণ এই মটরশুঁটির পেস্টটা ঝোলের মধ্যে মিশে যাবে, খেতেও দুর্দান্ত লাগে। এখন মশলাটা খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আরেকটু কিন্তু আমরা জল দেবো, আর সেটা কেন দেবো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি আরও একটু জল দিয়ে দিয়েছি, তার কারণ আজ আমরা ভীষণ সহজভাবেই কিন্তু এই সবজিটা তৈরি করব। খুব বেশি টাইম লাগবে না, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। কাজটা খুব সহজ করার জন্য বাটিতে হাফ বাটি জল দিয়ে বসিয়ে দিলাম গ্রেভির ওপরে। তারপর তেল মাখিয়ে একটা থালা বাটির ওপর বসিয়ে দিতে হবে। এইভাবেই কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। এরপর দেখুন ঠিক বড়ার মতো সাইজ করে থালের মধ্যে দিয়ে দেব। এতে করে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা রান্নাঘর থেকেও খুব তাড়াতাড়ি ছুটি পেয়ে যাবেন। এইভাবে কাজটা করলে কিন্তু এক কাজে দুটো কাজ হয়। দেখুন পুরো থালার মধ্যেই দিয়ে দিলাম, আর যেটুকু পেস্ট বাকি ছিল সেটুকু কিন্তু আমি সব কটা বড়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, বাটির মধ্যে কিন্তু আর একটুও পেস্ট নেই, পুরোটাই দিয়ে দিয়েছি। এই জন্যে অল্প অল্প করে ওপরে দিয়ে দিলাম যাতে একবারেই হয়ে যায়। তারপর এইভাবে ঢেকে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে, এর বেশি কিন্তু একটুও সময় লাগবে না। আর তার মাঝখানে একবার ঢাকনা তুলে একটু চেক করে নিতে হবে। দেখুন হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, হাতে লাগছে না, তবে একটু নরম আছে, তার জন্য আর 1 মিনিটের মতো ঢেকে দিলাম। পুরোপুরি 5 মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি। আরও একবার চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন একটা সাঁড়াশি দিয়ে আস্তে আস্তে করে নাবিয়ে নিতে হবে। আর এগুলো এতটাই সফট হয়, খেতেও দুর্দান্ত লাগে। বাটির মধ্যে যে জলটা আছে এটা আমরা পুরোটাই দিয়ে দেব, কারণ একটু গ্রেভি রাখতে হবে। আপনারা দেখে নিলেন বন্ধুরা কত সহজেই দুটো কাজ আমাদের হয়ে গেল। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
মশলাটা দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা দেবেন। এখন আমরা 1 মিনিটের মতো ঢাকবো 1 ফুট ওঠা পর্যন্ত। ততক্ষণে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বড়াগুলো কত সুন্দর হয়েছে আর খুব সহজেই কিন্তু থালা থেকে ছেড়েও যাবে। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই বড়াগুলো তেলেও ভাজতে পারেন। এখানে দেখুন ভালোভাবে ফুট উঠে গেছে। এখন আমরা থালার থেকে এই বড়াগুলোকে তুলে নেব। তবে যদি এইভাবে ভাপিয়ে বড়াগুলো তৈরি করেন, এটার টেস্ট কিন্তু সম্পূর্ণই আলাদা আর এটা একদম ইউনিক একটা recipe বন্ধুরা। রোজ রোজ মাছ মাংস খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন এই বড়াগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে দেখবেন বড়ার মধ্যে খুব সুন্দরভাবে ঝোলটা ঢুকে যাবে। এই জন্যই গ্রেভিটা কিন্তু একটু পাতলা রাখতে হয়। এবার এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা কত সুন্দর সফট হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বড়াগুলো সব ঝোলে দেওয়া হয়ে গেছে আর ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু মটরশুঁটি দিয়ে তৈরি করা হয়েছে তাই বড়ার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এতে দেখবেন বড়াগুলো আরও ভালোভাবে সফট হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন এর মধ্যে আমরা ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। ধনে পাতাটা একটু বেশি করে দিতে হবে, তাহলেই কিন্তু আরও ভালো লাগবে। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে দেব, তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকা দেওয়াটা আর আপনাদের দেখাতে পারিনি, 1 মিনিট মতো ঢেকেছিলাম। এবার ঢাকনা তুলে নিচ্ছি, আর একবার নাড়িয়ে দেব। আর একটু সময় ফুটিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই কম হয়ে গেছে। আপনারা যদি এর থেকে বেশি গ্রেভি রাখতে চান তাহলে আরেকটু বেশি করে জল দিয়ে দেবেন। এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর সার্ভ করে নেব। বড় বড় রেস্টুরেন্ট কিংবা হোটেলে আমরা অনেক দামি দামি খাবার খেয়ে থাকি। একবার আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, সেই সব স্বাদ ফিকা পড়ে যাবে আজকের এই রেসিপিটার সামনে। একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এখন এক পিস কেটে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এইভাবে তৈরি করার পর আপনারা রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে পারবেন, আর গরম গরম ভাতে তো ভালো লাগবেই। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.